Welcome my new blog বন্ধুরা, আজকে আমি সন্ধ্যা স্টোরে চলে আসলাম। এই যে নতুন একটা গাড়ি এসে গেছে সন্ধ্যা স্টোরে। আশিস, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
ব্যবসা ঠিক আছে, চলে। এই যে নতুন, এই তো এখন মাত্র শার্ট ঢুকলো, এই দিকে শার্ট আরো শার্টগুলো
নতুন নতুন কি আইলো তোমার দোকানে ভাই? এটা কি ছেলেদের নাকি মেয়েদের?
ছেলে
ছেলেদের। এটা খুলে দেখাইলে তো বুঝতে পারলাম না কি কি ডিজাইনের মাল এনেছো তুমি।
শার্ট
খুব সুন্দর বন্ধুরা, শার্টের কালারগুলো দেখো, অনেক সুন্দর সুন্দর এনেছে বন্ধুরা আশিস সন্ধ্যা স্টোরস। অনেক সুন্দর ভিডিও হতে চলছে বন্ধুরা আজকে আমাদের। অনেক নতুন নতুন জিনিস আশিস নিয়ে এসেছে।
white, black and white,
এদিকে হোয়াইট শার্টও আছে। এমনি কি তো শার্টে আপনি কোনো অফার ফফার দিয়েছেন নাকি আশিস?
পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেডের ভিতরে থাকবো।
ও, তা তোমার যে অ্যাড্রেসটা কোন জায়গায় পড়ে এটা?
বদরপুর স্টেশন রোড।
ও, ঠিক আছে ঠিক আছে। আর নতুন নতুন ডিজাইন আর কী কী আছে বন্ধু তোমার কাছে?
আর তো সব জামা, লেডিস টপ, শাড়ি, কুর্তি সবাই পাবে।
বন্ধুরা অনেক সুন্দর সুন্দর শাড়ি আসছে, খুব সুন্দর সুন্দর শাড়ি দেখুন বন্ধুরা।
জিমিচু,
এর নাম, শাড়িগুলোর নাম কি?
জিমিচু
ও, আমি কোনোদিন নাম শুনিনি, তাই ফার্স্ট টাইম শুনলাম। আর কী কী আছে তোমাদের দোকানে?
সবই আছে। কি সুন্দর সব
বন্ধুরা আরও সুন্দর সুন্দর প্যান্ট এসে গেছে আশিস এখানে।
সন্ধ্যা স্টোর্স। হ্যাঁ, ফর্মাল কটনের প্যান্ট, Formal cotton.
কি এটা কি pant? Formal cotton. একটু লম্বা করে ধরুন না একটু।
ওটা দশ বারোটা কালার আছে, স্ট্রেচেবল কমফোর্ট প্যান্ট।
ঠিক আছে। আর কী কী এসে এসেছে তোমাদের এখানে?
শার্ট আছে নিত্য নতুন ডিজাইনের শার্ট, এই যে বক্সে ফর্মাল শার্ট, ক্যাজুয়াল শার্ট,
আর শাড়িটি, আর শাড়িটি খুব সুন্দর শাড়িগুলো বন্ধুরা।
Jimmy Choo, হুম,
Jimmy Choo first time শুনলাম বন্ধুরা আমি আজকে।
organza, hip hop T shirt, elbow, এটা ব্যাকগ্রাউন্ড কাজ আছে, পিকচার দেওয়া।
খুব সুন্দর খুব সুন্দর।
চিকেন কারি পাঞ্জাবি বাচ্চাদের, বড়দের সব রকমের।
ও ঠিক আছে।
এটা ময়ূরপুচ্ছ পাঞ্জাবি,
আর শার্টের ভিতর কি এনেছো? শার্ট খুব সুন্দর ব্লগ হতে চলছে বন্ধুরা আজকে।
ফর্মাল শার্ট, Casual shirt,
casual shirt কই এটি? আর এমনি বক্সের কোনো শার্টও আনেনি?
হুম, সব আছে।
বন্ধুরা আপনারা আসতে পারেন সন্ধ্যা স্টোর, আপনার রেলওয়ে বাজার, মানে আপনারা হনুমান মন্দির পাড়িয়ে পেয়ে যাবেন আপনার। আপনার এদিকে আপনার রেলগেট ক্রস করার পরে আপনার নাইটি ব্লাউজ নাইটি কর্নার পাশের দোকানটাই হলো সন্ধ্যা স্টোর। আপনারা সবাই আসবেন, নতুন নতুন অনেক ড্রেস এসেছে, শাড়ির থেকে স্টার্ট করে একদম পাঞ্জাবির থেকে স্টার্ট করে জিন্স প্যান্ট থেকে স্টার্ট করে মেয়েদের থেকে স্টার্ট করে একদম ছোটোদের পর্যন্ত সব ড্রেস এখানে পাওয়া যাবে। আপনারা প্লিজ আমার যারা ফ্রেন্ডরা আছেন আমার ফেসবুক প্রোফাইলে সবাই আসবেন। আশিস, আমার ভিডিও দেখে কেউ যদি আসতে চায়, যদি কোনো একটু ছাড় পাড় পাওয়া যাবে কি?
নিশ্চয়ই টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লেস করা হবে।
আমার ভিডিও দেখে যারা আসবে। ঠিক আছে, ঠিক আছে। হুম বন্ধুরা আরও মাল আসছে বলেছে আমাকে, খুব সুন্দরভাবে। এখনও গাড়িটি খোলার অনেক বাকি রয়েছে। জিন্স প্যান্ট মাত্র গাড়িতে বের করেছে, এদিকে ড্রেস আছে, শাড়ি আছে, সবই আছে বন্ধুরা। আপনারা আসবেন অবশ্যই সন্ধ্যা স্টোরে, অনেক সুন্দর সুন্দর কাপড় উঠেছে। পার্সোনালি আমিও কাপড় চোপড় কেনাকাটা করি এখান থেকে। আপনারা ভালো লাগলে অবশ্যই আসবেন আর লাইক কমেন্ট শেয়ার ফলো করবেন, ঠিক আছে বন্ধুরা। আর আপনি আপনারা ফেসবুকে একটা কথা বলার ছিল আমার, যে আমার পাশে থাকবেন সবাই বন্ধুরা। আর বক্সের ভিতরে আছে গার্ডেন সিল্ক, খুব সুন্দর সুন্দর
বালুচুরি,
শাড়ি এনেছে বন্ধুরা। আরও একটা শাড়ি নিয়ে আসলাম, এদিকে শাড়িটার নাম হলো লুকোচি, আমি কোনোদিন শুনতে পাইনি, তাহলে আমি শাড়ির দোকান তো আমার নেই, যেহেতু আমার আশিস ভাইয়ের দোকানে আমি এসেছি আজকে। তো খুব সুন্দর সুন্দর কালার আছে বন্ধুরা, পুরো শাড়ির পুরো ভ্যারাইটি আছে, আপনারা দেখতে পাবেন। আমি খুলে খুলে দেখাচ্ছি বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর আছে বন্ধুরা। দেখো বন্ধুরা, এটা খুব সুন্দর সুন্দর ড্রেস। আশিস, এটা কি, এটা কি ড্রেস?
এটা হিপ হপ,
হিপ হপ না? খুব সুন্দর সুন্দর ড্রেস উঠেছে আশিসে।
জাপানি শিল্প। দোকানের নাম কি আপনার? দোকানের নাম কি?
তোমার দোকানের নামটা কি ভাই? আশিস ভাই, সন্ধ্যা স্টোর।
সন্ধ্যা স্টোর্স,
কোথায় এলে পাশে পাওয়া যাবে আপনাকে?
স্টেশন রোড, বদরপুর বাজার।
ঠিক আছে বন্ধুরা, আপনারা অবশ্যই সন্ধ্যা স্টোরে আসবেন। আমি ব্লগ করার টাইমে তখন অনেক কাস্টমার এসেছে বন্ধুরা, অনেকজন কেনাকাটা করেছে বন্ধুরা। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন সন্ধ্যা স্টোর কোন জায়গায় আছে কোন জায়গায় না। আমার ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, বাই বাই বন্ধুরা।